আমাদেরও বারবার চিন্তা করতে হয় যে ইলেকশন কি করবো নাকি করবো না। যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত।
যে ছাত্রনেতার হাত ধরে দেশে ক্ষমতার পালাবদল ঘটল, তার কপালেই কি শেষ পর্যন্ত জুটবে ঝাঁটাপেটা? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা-১০ আসন থেকে বিএনপি প্রার্থী হওয়ার গুঞ্জন এখন আর পর্দার আড়ালে নেই।
এটা নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব।
কিন্তু এই খবরটি খোদ বিএনপির তৃণমূলের মধ্যে এমন এক বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে, যা সামাল দিতে হিমশিম খেতে পারে দলটির শীর্ষ নেতৃত্ব। যে নেতাকে নায়ক ভাবা হচ্ছিল, তিনিই কেন এখন সুবিধাবাদী হিসেবে চিত্রিত হচ্ছেন? এই এক প্রশ্নই এখন বাংলাদেশের রাজনৈতিক আকাশে বাতাসে ঘুরপাক খাচ্ছে। যে আসিফ মাহমুদকে কদিন আগেও দেখা গেছে বৈষম্য বিরোধী আন্দোলনের সফল মুখ হিসেবে, পাশাপাশি যিনি অন্তর্বর্তী সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, সেই তিনিই এখন তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দুতে। আর এই বিতর্কের ঝাঁজ এতটাই তীব্র যে তা সরাসরি ঢাকা-১০ আসনের বিএনপি কর্মীদের ক্ষোভের আগুনে রীতিমতো ঘি ঢেলেছে। এই তোলপাড়ের শুরুটা হয় খুব সাধারণ একটি প্রশাসনিক পদক্ষেপের মধ্য দিয়ে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এতদিন কুমিল্লার মুরাদনগর অর্থাৎ কুমিল্লা ৩ আসনের ভোটার ছিলেন। হুট করেই তিনি তার ভোটার এলাকা পরিবর্তন করেন। নতুন ঠিকানা হিসেবে বেছে নেন ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র ঢাকা-১০ সংসদীয় আসনকে। এই আসনটি ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট এবং হাজারীবাগ থানা নিয়ে গঠিত। রাজনৈতিক বিশ্লেষকদের কাছে এই ভোটার স্থানান্তর কোনো ছোট ঘটনা ছিল না, এটি ছিল একটি স্পষ্ট রাজনৈতিক সংকেত। বেশ কিছুদিন ধরেই পর্দার আড়ালে কানাঘুষা চলছিল যে আসিফ মাহমুদ সরাসরি মূলধারার রাজনীতিতে যোগ দিতে যাচ্ছেন। আর তার প্রথম পছন্দ হতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যখন বিএনপি এখনও ঢাকা-১০ আসনে তাদের প্রার্থীর নাম চূড়ান্ত করেনি, ঠিক সেই সময়ে আসিফের এই পদক্ষেপ সেই গুঞ্জনকে প্রায় সত্যিতে পরিণত করেছে। চারিদিকে গুঞ্জন উঠেছে, বিএনপির শীর্ষ নেতৃত্বের সবুজ সংকেত পেয়েই তিনি ঢাকা-১০ আসন থেকে নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছেন। আর এই খবরটি প্রকাশ হওয়া মাত্রই যেন বারুদে আগুন লাগে। তবে এই আগুন লাগিয়েছে খোদ ঢাকা-১০ আসনের বিএনপি কর্মী ও সমর্থকদের একাংশ। যে আসিফ মাহমুদকে তারা কদিন আগেও ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সমীহ করতেন, সেই তাকেই এখন তারা এলাকার অবাঞ্ছিত ঘোষণা করছেন। কিন্তু কেন এই আকস্মিক ঘৃণা? এর পেছনের সবচেয়ে বড় এবং স্পর্শকাতর কারণটি হল বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেন। তিনি ঢাকার সাবেক সফল মেয়র এবং বিএনপির একসময়ের প্রভাবশালী নেতা সাদেক হোসেন খোকার পুত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় কর্মীদের ক্ষোভ যেন ঝড়ের গতিতে আছড়ে পড়ছে। তাদের সরাসরি অভিযোগ, আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে থাকাকালীন অবস্থায় তার ক্ষমতার অপব্যবহার করেছেন।
আর সেই ক্ষমতার অপব্যবহার করে তিনি ইশরাক হোসেনের রাজনৈতিক পথকে বাধাগ্রস্ত করেছেন। কর্মীদের দাবি, আদালতের সুস্পষ্ট রায় থাকা সত্ত্বেও আসিফ মাহমুদের কারণেই ইশরাক হোসেন ঢাকার মেয়র হিসেবে তার ন্যায্য চেয়ারে বসতে পারেননি। একজন ক্ষুব্ধ কর্মী ফেসবুকে লিখেছেন, আসিফ মাহমুদ কোথা থেকে এত ক্ষমতা পান যে তিনি আদালতের রায়কেও বুড়ো আঙুল দেখান? তার এই কাজে আমরা তৃণমূল কর্মীরা প্রচণ্ড হতাশ হয়েছি। তাদের ক্ষোভের মূল কথা হলো, বিএনপি হয়তো কোনো এক রাজনৈতিক সমীকরণের মারপ্যাচে আসিফের এই কাজ ভুলে যেতে পারে, কিন্তু তৃণমূল কর্মীরা তাদের নেতার প্রতি এই অবিচার কখনো ভুলবে না। এই কারণেই স্থানীয়দের একটি বড় অংশ আসিফ মাহমুদকে সুবিধাবাদী এবং দলের ভেতরে বিভেদ সৃষ্টিকারী হিসেবে দেখছেন। তাদের ভাষ্য, যে ব্যক্তি দলের দুঃসময়ের কাণ্ডারি ইশরাক হোসেনের পথ রোধ করে, তাকেই আবার সেই দলের কাঁধে ভর করে এমপি বানানোর পায়তারা চলছে। আর তাই তারা সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, আসিফ মাহমুদকে এলাকায় প্রবেশ করতে দেয়া হবে না। তিনি যদি ধানের শীষ প্রার্থী হয়েও ভোট চাইতে পা রাখেন, তবে তার কপালে জুটবে ঝাঁটাপেটা। ইশরাক হোসেনের ঘটনাই একমাত্র কারণ নয়, আসিফ মাহমুদের বর্তমান সাংবিধানিক পদ নিয়েও উঠেছে গুরুতর প্রশ্ন। তিনি এখনও অন্তর্বর্তী সরকারের একজন বহাল তবিয়তে থাকা উপদেষ্টা। যে সরকারের মূল দায়িত্বে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, সেই সরকারেরই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কিভাবে নিজেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করেন? সমালোচকরা বলছেন, এটি সরাসরি স্বার্থের সংঘাত। নির্বাচনের তফসিল ঘোষণার আর মাত্র কদিন বাকি, অথচ উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার আরেক সহকর্মী মাহফুজ আলম এখনও তাদের পদ থেকে ইস্তফা দেননি। এ বিষয়টিকে অনেকেই চরম নৈতিক অবক্ষয় এবং নির্বাচনী শিষ্টাচারের পরিপন্থী হিসেবে দেখছেন। সবার প্রশ্ন এক জায়গায়, যদি তাদের রাজনৈতিক উচ্চাভিলাষ থাকে তবে উচিত ছিল অনেক আগেই উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়ানো। নিরপেক্ষতার মুখোশ পরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রার্থী হওয়ার এই চেষ্টা সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। বিতর্ক যখন তুঙ্গে, ঠিক তখনই আসিফ মাহমুদের নিজের করা একটি পুরনো মন্তব্য তার দিকে বুমেরাং হয়ে ফিরে এসেছে। কিছুদিন আগে এক বক্তব্যে তিনি বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতি নিয়ে কথা বলতে গিয়ে বিপুল পরিমাণ অর্থের লেনদেনের বিষয়টি সামনে এনেছিলেন।
10-20 কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার।
আসিফ মাহমুদ তখন মন্তব্য করেছিলেন যে বাংলাদেশে বর্তমান বাস্তবতায় ১০ থেকে ২০ কোটি টাকার ফান্ড না থাকলে কারো পক্ষেই সংসদ নির্বাচন করা সম্ভব নয়। তিনি এও প্রশ্ন তুলেছিলেন যে সাধারণ মানুষ টাকা ছাড়া আদৌ ভোট দিতে আগ্রহী কিনা। এই সমালোচকরা তাকেই সেই প্রশ্নবাণে জর্জরিত করেছেন। তারা বলছেন, উপদেষ্টা আসিফ মাহমুদ কি তবে সে ১০ থেকে ২০ কোটি টাকা জোগাড় করে ফেলেছেন? সবার মনে এখন একটাই প্রশ্ন, মাত্র কয়েক মাস উপদেষ্টার দায়িত্বে থেকেই তিনি কি এমন আলাদিনের চেরাগ হাতে পেয়েছেন যা দিয়ে তার এত বিপুল পরিমাণ নির্বাচনী ব্যয় মেটানো সম্ভব? অনেকেই সরাসরি অভিযোগের আঙুল তুলে বলছেন, রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে অথবা কোনো বিশেষ সুবিধা গ্রহণের মাধ্যমেই এত বিপুল অর্থ সংগ্রহ করা হয়েছে।
যে ব্যক্তি নিজেই নির্বাচনের টাকার খেলা নিয়ে সোচ্চার ছিলেন, তিনি এখন সেই টাকার খেলায় প্রধান খেলোয়াড় হতে চাইছেন। এই দ্বিচারিতা সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতাকে এক ধাক্কায় তলানিতে নিয়ে গেছে। অনেকে এই অর্থের উৎস অনুসন্ধানের জন্য দাবি জানিয়েছেন। আসিফ মাহমুদের বর্তমান কর্মকাণ্ড নিয়েই যখন আলোচনা সীমাবদ্ধ থাকার কথা, ঠিক তখনই কেঁচো খুঁড়তে গিয়ে যেন সাপ বেরিয়ে আসছে। আলোচনায় উঠে এসেছে তার পরিবারের অতীত ইতিহাস, বিশেষ করে তার বাবা বিল্লাল হোসেনকে নিয়ে মুরাদনগরে প্রচলিত ভয়ঙ্কর সব অভিযোগ। একটি বেসরকারি টেলিভিশনের জনপ্রিয় অনুসন্ধানী অনুষ্ঠান ক্রাইম অ্যান্ড করাপশনে বেপরোয়া বিল্লাল হোসেন শিরোনামে একটি বিস্তারিত প্রতিবেদন প্রচারিত হয়েছিল। সেই প্রতিবেদনে আসিফের বাবা বিল্লাল হোসেনের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ তুলে ধরা হয়, যা রীতিমতো শিউরে ওঠার মতো। সবচেয়ে ভয়াবহ অভিযোগটি ছিল মুরাদনগরের একটি ট্রিপল মার্ডারের ঘটনায় সংশ্লিষ্টতা নিয়ে। সেই মর্মান্তিক ঘটনায় মা রুবি আক্তার এবং তার দুই সন্তান রাসেল ও জোনাকি আক্তারকে পাথর দিয়ে থেতলে নির্মমভাবে হত্যা করা হয়। এমনকি নিহত রাসেলের ১৫ মাস বয়সী শিশু সন্তানকেও গুরুতর আঘাত করা হয়। ভুক্তভোগী পরিবারের থেকে বেঁচে থাকা অন্য সদস্যরা আসিফ মাহমুদ ও তার বাবার ভয়ে এলাকা ছাড়া বলেও সেই প্রতিবেদনে অভিযোগ করা হয়। অভিযোগের তালিকা এখানেই শেষ নয়। আকুবপুর স্কুলের শিক্ষিকা শিখারানীকে প্রকাশ্য দিবালোকে বিবস্ত্র করে লাঞ্ছিত করার মতো একটি ন্যাক্কারজনক অভিযোগও রয়েছে বিল্লাল হোসেনের বিরুদ্ধে। একই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আলীকে একটি মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেল ও রিমান্ডে নেওয়া হয় এবং পরে তার কাছ থেকে ৩০ লক্ষ টাকা চাঁদা আদায় করা হয় বলেও অভিযোগ। সনাতন ধর্মের অনুসারী দুলালচন্দ্র মালাকার নামের এক ব্যক্তির জায়গা সম্পত্তি জোরপূর্বক দখলের অভিযোগও রয়েছে বিল্লাল হোসেনের নামে। এলাকাবাসীর অভিযোগ, আকুবপুর স্কুলের অর্থ আত্মসাতের দায়ে বিল্লাল হোসেনকে একবার স্কুল থেকে বহিষ্কারও করা হয়, কিন্তু তিনি পরে ক্ষমা চেয়ে স্কুলে ফিরে আসেন। ২০১৬ থেকে ২০১৮ সাল পর্যন্ত স্কুলের বার্ষিক আয় ব্যয়ের কোনো হিসাব নিকাশ না দিয়ে উল্টো সহকারী শিক্ষকদের স্বাক্ষর জালিয়াতি করে ৫,২৫,০০০ টাকা আত্মসাৎ করেন বলেও গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এইসব ভয়ঙ্কর অভিযোগের কারণেই আসিফের নিজ এলাকা মুরাদনগরে তার বাবার বিরুদ্ধে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ আছে। একসময় এলাকাবাসীর মুখে বাপে পুতে মিল্লা, মুরাদনগর খাইল গিল্লা, অর্থাৎ বাবা ছেলে মিলে মুরাদনগর গিলে খেয়েছে, এই ধরনের স্লোগানও প্রচলিত ছিল বলে জানা যায়। আসিফ মাহমুদের রাজনৈতিক উত্থানের গল্পটিও বেশ নাটকীয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের ২০১৭-১৮ বর্ষের শিক্ষার্থী ছিলেন। ছাত্রজীবনের শুরু থেকেই তিনি কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি, ছাত্র অধিকার পরিষদের রাজনীতির সাথে যুক্ত হন। পরবর্তীতে জুলাই মাসে সংঘটিত গণঅভ্যুত্থানের সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ সমন্বয়ক হিসেবে দেশব্যাপী ব্যাপক পরিচিতি লাভ করেন। আন্দোলনের এক পর্যায়ে দেশব্যাপী কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা তিনি দিয়েছিলেন। স্বৈরাচার হাসিনার পতনের পর যখন অন্তর্বর্তী সরকার গঠিত হয়, তখন ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে কুমিল্লার এই তরুণ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা পরিষদে স্থান পান। কিন্তু যে ছাত্রনেতা বৈষম্য, দুর্নীতি আর স্বজনপ্রীতির বিরুদ্ধে লড়াই করে ক্ষমতার কেন্দ্রে পৌঁছেছিলেন, মাত্র কয়েক মাসের ব্যবধানে তার বিরুদ্ধে ক্ষমতা আঁকড়ে ধরা, রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে ক্ষমতার ব্যবহার এবং বিপুল অর্থের উৎস নিয়ে প্রশ্ন ওঠায় হতাশ হয়েছেন অনেকেই। সব মিলিয়ে ঢাকার ১০ আসনের রাজনৈতিক পরিস্থিতি এখন এক জটিল সমীকরণের মুখে দাঁড়িয়ে। একদিকে অন্তর্বর্তী সরকারের একজন ক্ষমতাধর উপদেষ্টা মূলধারার রাজনীতিতে একটি ধামাকাদা প্রবেশ ঘটাতে যাচ্ছে, অন্যদিকে সেই আসনে ক্ষুব্ধ তৃণমূল কর্মীরা তাকে কোনোভাবেই মেনে নিতে রাজি নন। এখন দেখার বিষয়, বিএনপির শীর্ষ নেতৃত্ব কি তৃণমূলের এই তীব্র ক্ষোভ ও প্রতিবাদকে উপেক্ষা করে আসিফ মাহমুদকেই মনোনয়ন দেয়, নাকি স্থানীয় কর্মীদের মতামতকে গুরুত্ব দিয়ে ভিন্ন কোনো সিদ্ধান্ত নেবে? আসিফ মাহমুদের রাজনৈতিক উচ্চাভিলাষ কি শেষ পর্যন্ত সফল হবে, নাকি তৃণমূলের এই ঝাঁটা প্রতিরোধের মুখে তার নতুন ইনিংস শুরুতেই হোঁচট খাবে? রাজনৈতিক মাঠের এই উত্তপ্ত নাটকের শেষ অঙ্ক দেখার জন্য দেশবাসীর অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে।